আসসালামু আলাইকুম। সম্মানিত সরকারি কর্মচারী সকলের জন্য আজকের এই আয়োজন, এই ভিডিওটি আপনারা যারা সরকারি চাকরিজীবী এবং কর্মচারী হিসেবে আছেন তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ সরকারি হাসপাতালের কার্ডে যে ফরম্যাটটা দেওয়া হয়েছে সেই ফরম্যাটটা বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সম্মানিত সরকারি কর্মচারী মহোদয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি চিঠি আপনাদের সামনে উপস্থাপন করেছি। চিঠিটি সরকারি কর্মচারী হাসপাতালে চিকিৎসা সেবা গ্রহণের জন্য কর্মচারীদের তথ্য প্রেরণ, এখানে বিস্তারিত লেখা আছে, দেওয়া আছে। আপনারা এই চিঠিটাও আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। মূলত এই তথ্যের, এই নোটিশের আলোকেই আমি আরেকটি নোটিশ আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন, সরকারি কর্মচারী হাসপাতালে চিকিৎসা সেবা গ্রহণের জন্য সরকারি কর্মকর্তা কর্মচারী এবং তার পরিবারের সদস্যদের তথ্য প্রেরণ। এটা 10ই ডিসেম্বর একটি এই স্মারক নাম্বার দিয়ে এই পত্রটি দেওয়া হয়েছে। এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা এটা দেখে নেবেন। তা আমি এর আলোকে দুইটি ছক দেওয়া হয়েছে, সেই ছক দুটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই ছকের যে Word ফাইল সেটি আপনাদেরকে দিব। সরকারি কর্মচারী এবং তার পরিবারের সদস্যদের হাসপাতাল পরিচিতি কার্ড প্রাপ্তির জন্য তথ্য প্রেরণের নমুনা ছক। এই ছকটি আপনাদেরকে আমি ওয়ার্ড ফাইলে প্রেরণ করব, আপনারা Word ফাইল পাবেন। এখানে সরকারি কর্মচারীদের তথ্য অফিস কর্তৃক পূরণীয়, ক্রমিক নম্বর, কর্মচারীর নাম, পদবি ও জন্ম তারিখ, NID number, mobile number, email address, ছবি, দপ্তর প্রধান উপযুক্ত কর্তৃপক্ষের স্বাক্ষর। এই ছকটি আপনি Word ফাইল পাবেন। আরেকটি ছক আছে, এই আরেকটি ছক, এটা হচ্ছে খ, সরকারি কর্মচারী পরিবারের সদস্যদের তথ্য, সরকারি কর্মচারী কর্তৃক পূরণীয়, নাম, জন্ম তারিখ, এনআইডি, জন্ম নিবন্ধন নম্বর, সম্পর্ক, ছবি। এখানে দেখেন বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, নীতিমালা অনুযায়ী নিম্নোক্ত ব্যক্তিবর্গের কর্মচারীর পরিবারের সদস্য হিসাবে হাসপাতাল কার্ডে সংযুক্ত হতে পারবেন। কারা কারা পারবেন তার তালিকা দেওয়া আছে। তা আপনাদের আমি এই ফাইলগুলো Word ফাইল আপনাদেরকে দিব। আমি এবার ওয়ার্ড ফাইলে যাচ্ছি, ওয়ার্ড ফাইলটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ওয়ার্ড ফাইলে আপনারা এডিটেবল ফাইল, এটা নিকোষবান ফন্ট আছে, কন্ট্রোল অল্টার ভি প্রেস করে আপনাদেরকে লিখতে হবে, কম্পিউটারে অথবা মোবাইলে লিখতে পারবেন। দুইটি ছকই দেওয়া আছে Word ফাইল, এখানে জাস্ট লিখলে হবে। নাম, পদবি, এরপরে এনআইডি নাম্বার দিবেন, এরপরে মোবাইল নাম্বার ও ইমেইল অ্যাড্রেস। এখানে মোবাইল থেকেও লিখতে পারবেন, কম্পিউটার থেকে লিখতে পারবেন। এই দুইটি ছকই এখানে দেওয়া আছে এবং এখানে চিঠির যে বিশেষ দ্রষ্টব্য সেটাও এখানে দেওয়া আছে। তো এই ছিল আমার আজকের আপনাদের সাথে শেয়ার। যদি কারোর এই ফাইলটি প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন 01716874587। ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই ফাইল হোয়াটসঅ্যাপে আপনার নাম ও জেলাটি লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Do subscribe and don't forget to like, comment and share.